শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আপনার এখন পর্যন্ত অপূরণীয় কোনো আশা আছে বা সেই আশাটা কি ছিল?
আচ্ছা, আমি বলছিলাম আমার হজে যাইতে অনেক আশা, অনেক ইচ্ছা,
হজে যাইতে খুব আশা। কোনো ছেলে যদি আপনার সাথে বেইমানি করে তখন আপনার কেমন লাগবে?
অনেক কষ্ট লাগবে।
কেন আপনার সাথে বেইমানি করবে, কি কারণ থাকতে পারে?
এখন সে যদিও মানে অন্যদিকে যদি তার মন চলে যায়, তো তখন আমাকে ভালো লাগবে না, এজন্য ওই সময় সে আমার সাথে বেইমানি করবে।
প্রেম করলে মানুষ ছ্যাঁকা খায় অনেক সময়, খায় না? এই ছ্যাঁকার স্বাদ কেমন ভাই?
আমি কোনোদিন সেকে খাই নাই, আমি জানিও না সেটা স্বাদ কেমন।
তা আপনার আশেপাশে আপনার বান্ধবী বা বন্ধুরা কেউ খায় নাই, তাদেরকে দেখলেও তো বোঝা যায় যে স্বাদ কেমন। জিজ্ঞাসা করছেন কখনো কাউকে যে ভাই এটা স্বাদ কেমন?
না, ওরকম জিগানো হয় না, কিন্তু আমার একটা বান্ধবী দেখছি ও রিলেশন করে ওই ছেলেটা ওরে রাইখা একটা বিয়ে করে ফেলাইছিল। তো মেয়েটা অনেক কান্না করছিল।
উঠতি বয়সী মেয়েরা সবচেয়ে বেশি কারে ভয় পায়?
মা বাবাকে।
কেন ভাই? বাবা তো ঘরেই থাকে, তাদের আদরে থাকার কথা, ভয় পায় কেন?
কারণ হচ্ছে মা বাবার কথাবার্তা ছাড়া যদি কোথাও ঘুরতে যায় কিংবা কারোর সাথে কথাবার্তা বলি, সে শাসন করে, সাবধান করে, কারোর সাথে কথাবার্তা বলতে দেয় না। মানে যদিও কারোর সাথে কথা বলতে চাই তাহলে তো মানে পিটাবে। ওই হ্যাঁ, ওই ভয়ে কারোর সাথে কথা তো বলি না আমি।
ধরা পড়লে বিপদ আছে। স্বামী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হুকুম করে তো আপনি কি করবেন?
হ্যাঁ, এর জন্য আমার জন্য অনেক ভালো, এটা তো খুশির খবর। আমি চাইবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সবসময়।
বর্তমান যুগের মেয়েরা কেন পর্দায় থাকতে পছন্দ করে না, এর কারণটা কি ভাই?
এর কারণটা বর্তমান মানে মেয়েরা বেশিরভাগ এখন মানে সব সময় দেখি ছেলেদের সাথে কথাবার্তা বলে, আড্ডা উড্ডা দেয়, ছেলেদের সাথে মডার্ন মডার্ন ড্রেস পরে ঘুরতে যায়। কারণ আজকাল ছেলেদের হচ্ছে গিয়া মানে পর্দাশীল মেয়েদেরকে ভালো লাগে না, চায় মডার্ন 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 মাইয়া দেয়, তারপরে সুন্দর মাইয়া দেয়।
এই জন্য মেয়েরা সবচেয়ে বেশি কাকে বিশ্বাস করে?
হুম। বিয়ের আগে তো মা বাবাকে বিশ্বাস করে, আর বিয়ে পর হচ্ছে স্বামীকে বিশ্বাস করে।
টাকাওয়ালা মানুষকে কেন মেয়েরা বেশি পছন্দ করে ভাই?
কারণ আমি এটা অবশ্য জানি না, তবুও বলতাছি মানে যেসব মেয়েরা আছে মানে একটু মানে লোভী জাতীয়, ওরা চায় সব সময় মানে স্বামীদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এটা মানে এটা বানাইতে ওটা বানাইতে। তাদের কারো যদি বাবার বাবার বাড়ির প্রতি যদি টান থাকে তাহলে স্বামীর কাছ থেকে মানে সুইতা দিয়ে টাকা নিয়ে এগুলা বাবার বাড়িতে পাচার করে দিতে।